হিন্দুর গীতা কখনো বলে না মুসলিমকে ছুরি মারো, মুসলিমের কোরআন কখনো বলে না হিন্দুর পিছনে লাগো, আর তোমরা বলো রাম রহিমে বিভেদ করো। এই তো বিজেপি। আমরা কোন রামের পুজো করি? রামের কাহিনী আমরা সবাই জানি, আমার মায়েরা রয়েছেন, দিদিরা আছেন। আমরা সেই রামকে পুজো করি যে রাম তার স্ত্রীকে রাবণ নিয়ে চলে যাওয়ার পর তিনি দেবী দুর্গার আহ্বান করেছিলেন, অকাল বোধন করেছিলেন, তার স্ত্রীকে উদ্ধার করার জন্য রাবণের সাথে যুদ্ধ করেছিলেন এবং স্ত্রীকে তিনি সীতা দেবীকে উদ্ধার করে নিয়ে এসেছিলেন। আমরা সেই রামের পুজো করি। আর এরা যারা রামের নামে জয়গান দেয়, যারা রামের নামে হিন্দু সনাতন ধর্মকে বেজ্জতি করে, যারা উত্তরপ্রদেশে রাম মন্দির বানায় আর মনীষা বাল্মীকিদের ধর্ষিতা করে, আমরা সেই রামের পূজা করি না, আমরা নাথু রামের পুজো করি না, আমরা সীতার স্বামী রামের পুজো করি। তাই আপনাদের কাছে বলতে চাই, আমাদের মায়েরা, আমাদের দিদিরা চৌত্রিশটা বছর একটা সরকার দেখেছিলেন বাংলাতে, যারা নারীদের অবলা বলতো, যারা নারীদের নিপীড়িতা করত, নির্যাতিতা করত। আমরা ভুলে যাইনি সিঙ্গুর আন্দোলনের কথা, তাপসী মালিকের মতো বোবা মেয়েকে যারা সিপিএম এর হারমাদরা অত্যাচারিত করেছিল। আমরা ভুলিনি আমাদের নন্দীগ্রামের কথা, যে নন্দীগ্রামের মায়েদের সিঁদুর সিঁদুর মুছে নিয়েছিল, মায়ের কোল শূন্য করেছিল ওই সিপিএম এর হারমাদ বাহিনীর লোকেরা। আমরা ভুলিনি সাইবাড়ির হত্যাকাণ্ড, যেখানে সন্তানের রক্তে ভাত মাখিয়ে মায়ের মুখে তুলে দেওয়া হয়েছিল। আমরা ভুলিনি একুশে জুলাই, তাই আজও মমতা ব্যানার্জির ডাকে আমরা ছুটে যাই। কিন্তু ভুলে যাবেন না, আজকে যারা বিজেপির হয়ে আপনার বাড়িতে প্রচার করে, আপনার বাড়িতে ভোট কোকিলের মতো ভোট চাইতে যায়, ওরা ওই সিপিএম বুদ্ধবাবুর দলের লোকেরা, যারা জামা বদলেছে, লাল জামাটা ত্যাগ করে আজকে গেরুয়া জামা পরেছে, মাথায় ফেটটি বেঁধেছে, তিলক কেটেছে, এদের বোনের রক্তে উল্লাস আর মায়ের রক্তে হোলি খেলার অভ্যেস রয়েছে। তাই যারা বিজেপি করছে, যারা আপনার বাড়িতে বাড়িতে প্রচার করবে, হিন্দুত্ববাদের জিগির শেখাবে, বলি হিন্দুত্ববাদ যদি শিখতে হয় রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে শিখব, যদি হিন্দুত্ব শিখতে হয় স্বামী বিবেকানন্দের কাছে শিখব, যদি হিন্দুত্ববাদ শিখতে হয় আমাদের পূর্বপুরুষের কাছে শিখব, কোন নন বেঙ্গলি শাহ মোদিজির কাছ থেকে হিন্দুত্ব শিখব না। হিন্দুর গীতা কখনো বলে না মুসলিমকে ছুরি মারো, মুসলিমের কোরআন কখনো বলে না হিন্দুর পিছনে লাগো, আর তোমরা বলো রাম রহিমে বিভেদ করো। এই তো বিজেপি। আজকে প্রত্যেকটা প্রকল্প বলুন কে দিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়। রাস্তা দিয়ে অভিজিৎ বাবু বিজেপির প্রার্থী হাঁটেন, এ রাস্তা কার? আমার মমতা ব্যানার্জি।
এলাকায় এলাকায় গিয়ে তিনি মিটিং মিছিল করেন। তার বিজেপির কর্মকর্মীরা, অন্ধভক্তরা সেখানকার জল পান করে। সাবমার্সিবল কার? আমার দিদির দেওয়া। আপনারা বাড়িতে বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যে উন্নয়ন পেয়েছেন, তার প্রত্যেকটা উন্নয়ন দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা জনগণ ভোট দিই, সরকার প্রতিষ্ঠা করি। সরকারের কাজ হলো জনগণের পরিষেবা দেওয়া। প্রশ্ন করব আপনাদের, যারা বিজেপির ভোট চাইতে আসে, কেন বলতে পারবেন না তোমরা একটা প্রকল্পের নাম বলো যে বিজেপি করেছে? বেটি বাঁচাও বেটি পড়াও, হাত তুলে বলুন, বেটি বাঁচাও বেটি পড়াও পেয়েছেন কেউ? কথা বলতে আসবো না। কন্যাশ্রী পেয়েছেন। বাড়িতে বাড়িতে আমার বোনেরা কন্যাশ্রীর ভাতা পেয়ে আজকে তারা অনন্যা হয়ে উঠেছে, তারা মহিয়সী হয়ে উঠেছে, তারা আগামী দিনের অনন্যা। আপনাদের কাছে প্রশ্ন করব, আয়ুষ্মান ভারত পেয়েছেন? আপনাদেরকে ভুল বোঝানো হয়। আজকে মায়েদের সম্মান স্বাস্থ্যসাথীর কার্ড, স্বাস্থ্যসাথীর কার্ডের হকদার কে? মালিকানা কার? আমার মায়েদের, আমার দিদিদের। আমরা তো চিরকাল সেটাই চেয়েছিলাম। চৌত্রিশ বছর সরকারটা ছিল, যারা সাহস দেখায়নি, মেয়েদের সম্মান দেয়নি। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েদের মুক্তির দূত, তিনি মুক্তি সূর্য। তাই তো আজকে আপনারা স্বাধীনতা পেয়েছেন। আপনারা গলা উঁচিয়ে কথা বলেন, অধিকার দাবি করেন, এ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া। পঞ্চাশ শতাংশ সংরক্ষণ বিল কে করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়। কন্যাশ্রীর মধ্য দিয়ে আগামী দিনের মহিলাদের, মেয়েদেরকে পড়ার সুযোগ কে করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়। আপনার বাড়ির মেয়েকে বিয়ে দেওয়ার ব্যবস্থা কে করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়। সর্বোপরি লক্ষ্মীর ভাণ্ডার। আপনাদেরকে পার্থক্য করতে হবে। ভারতবর্ষের মসনদে বসে থাকা একটা সরকার, আপনারা দেখেছেন আধার কার্ড আর প্যান কার্ডের লিঙ্ক করে হাজার টাকা দিল্লি কেটে নিয়ে গেল। আর মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো থেকে হাজার টাকা ঢুকিয়ে দিল। এটা দিদির গ্যারেন্টি আর ওটা মোদির গ্যারেন্টি। তাই আপনাদের রায় আপনাদের কাছে, আপনাদের সিদ্ধান্ত আপনাদের কাছে, যে প্রত্যেক মাসে মাসে বাড়ির মেয়েদের অ্যাকাউন্টে এক হাজার করে টাকা ঢোকে। এটা আমাদের দিদির সুরক্ষা, এটা আমাদের দিদির কবচ, এটা আমাদের দিদির ভালোবাসা, যে ভালোবাসা আমাকে হাসতে শিখিয়েছে, আমাদের ভালো থাকতে শিখিয়েছে। তাই ভারতবর্ষের মসনদে বসে থাকা জুমলাবাজের সরকার, মিথ্যাচারের সরকার, দাঙ্গাবাজের সরকার, যারা কোনো উন্নয়ন করতে পারে না, শুধু কথায় কথায় জয় শ্রীরামের ধ্বনি দিয়ে আসে। সর্বশেষ একটা কথা বলি, ভারতবর্ষের এই যে সাম্প্রদায়িক দল বিজেপি, যার বাংলায় কিন্তু কোনো ইতিহাস ছিল না, যার বাংলায় কোনো লড়াই নেই, যারা বাংলা বোঝে না, যারা কথায় কথায় বিবেকানন্দ জন্মস্থান ভুল বলে, যারা বিদ্যাসাগরের মূর্তি ভাঙে, আমরা ভুলে যাইনি, সবাই আমরা অ আ ক খ বর্ণ পরিচয় পড়ে বড় হয়েছি। আমরা সেই বাংলার মানুষ। সেই বাংলার মানুষ হিসেবে যারা বিদ্যাসাগরের মূর্তি ভাঙে, যারা রবীন্দ্রনাথের জন্মস্থান জানে না, যারা মাতঙ্গিনী হাজরাকে অপমান করে, আমাদের বাংলার মা মমতা ব্যানার্জিকে অপমান করে, আমরা তার বদলা নেব। আমরা যারা মেয়েরা রয়েছি, আমরা যারা মায়েরা রয়েছি, দিদিরা রয়েছি, মমতা ব্যানার্জি আমাদের আবেগ, মমতা ব্যানার্জি আমাদের স্বপ্ন। তাই সেই মমতা ব্যানার্জিকে এই পূর্ব মেদিনীপুর জেলায় যে মীরজাফর গদ্দার জন্মেছে, আমরা জানি পূর্ব মেদিনীপুর জেলা একটা স্বাধীনতা সংগ্রামের মাটি। এই মাটিতে সুশীল দাঁড়া, সতীশ সামন্ত, অজয় মুখোপাধ্যায়, মাতঙ্গিনী হাজরার মতো মনীষীরা জন্মেছেন, আবার একটা গদ্দারও জন্মেছে। আমি বিগত দিন ময়নার একটা মিটিংয়ে বলছিলাম, আজকে মায়েরা অনেক সংখ্যায় রয়েছেন, এই গদ্দারকে আমাদের বুঝিয়ে দিতে হবে আগামী দিনে বাংলার বুকে, এই জেলার বুকে কোনো মীরজাফর গদ্দার বেইমানের জায়গা হবে না। আর ওই যে অকৃতদার বলে, অকৃতদার বলে আমি বিয়ে করিনি, আমি অকৃতদার। আমি বলি মনে হয় মমতা ব্যানার্জি বিয়েটা দেয়নি বলে তৃণমূল কংগ্রেসটা ছেড়ে চলে গেছে। আমরা মেয়েরা, তৃণমূল মহিলা কংগ্রেসের সমস্ত সৈনিকরা, আমরা মেয়ে দেখছি। চব্বিশের নির্বাচনের পরে এই অকৃতদার শুভেন্দু বাবুর বিয়ে দেওয়া হবে। মমতা ব্যানার্জির রূপশ্রী প্রকল্পে পঁচিশ হাজার টাকায় বিয়ে দেওয়া হবে, আর রিসেপশনটা হবে নরেন্দ্র মোদীর গুজরাটে গিয়ে। কারণ ঘর জামাই থাকতে হবে, বাংলা তাকে বিতাড়িত করবে, এই পূর্ব মেদিনীপুর তাকে বিতাড়িত করবে। জায়গা হবে না বেইমানের, জায়গা হবে না গদ্দারের, জায়গা হবে না গদ্দারের আর মীরজাফরের। তাই সেই সংকল্প নিয়ে বাড়ি ফিরুন।